সংস্কার কার্যক্রম সরকার আগামী ডিসেম্বর জানুয়ারিতে রিপোর্ট পাওয়ার পরই, অর্থাৎ যে সমস্ত কমিশন গঠন করা হয়েছে সে সে সমস্ত রিপোর্ট পাওয়ার পরই হয়তোবা শুরু করবে খুব শীঘ্রই। তার আগে যে বেশ কিছু ঝামেলা, যেমন হাইকোর্টের একটি যে অর্ডার হয়েছে শহরে, ঢাকা শহরে অটোরিকশা চলতে পারবে না, তো এটি এটির বিরুদ্ধে আসলে বেশ রিক্সা চালক সহ তারা সবাই কিন্তু আন্দোলন করছে, অটো অটোরিকশা চালকগণ। তো এটি আসলে হুট করে হয়তোবা আদালত অর্ডার দিচ্ছে, কিন্তু তাদেরকে পুনর্বাসন ছাড়া আসলে তাদেরকে হুট করে সরিয়ে দেওয়া আসলে কোনোভাবে সম্ভব নয়। শুরুর দিকে যারা অটোরিকশা মালিক আছে বা যারা যারা অটোরিকশা চালাচ্ছে, যারা দৈনিক জীবিকা নির্বাহ করছে, তাদের আসলে একটি পুনর্বাসনের ব্যবস্থা না করে হুট করে তাদের ধাক্কা দিয়ে ঢাকা থেকে বের করা, এটা আসলে খুবই ই হয়ে যাবে, অমানবিক হয়ে যাবে। এটি শুরুর দিকে যদি কন্ট্রোল করা হতো তাহলে এই পরিস্থিতি হয়তোবা সৃষ্টি হতো না। অন্যদিকে দেখা যাচ্ছে যে সরকার আরও কিছু বিষয় পদক্ষেপ নিচ্ছে, যেমন দেখা যাচ্ছে যে এই যে বিসিএস বিসিএস পরীক্ষা যে হয়েছে তেতাল্লিশতম থেকে ছেচল্লিশতম বিসিএস এর যে ধারাবাহিক প্রক্রিয়া, এই প্রক্রিয়া প্রক্রিয়া দেখা যায় মৌখিক পরীক্ষাগুলো তারা আবার গ্রহণ করবে এবং এখানে যে সেভেন পার্সেন্ট ই রাখা হয়েছে কোটা, সেটি রেখে বাকি বাকিটি বাস্তবায়ন করবে। অন্যদিকে নতুন নিয়োগ কিন্তু আসছে, প্রায় দেখা যাচ্ছে যে বিশ হাজারের মতো নতুন নিয়োগে আসবে, রিক্রুটমেন্ট নতুন নতুন সার্কুলার খুব শীঘ্রই জারি হয়ে যাবে, সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার হয়তো বা খুব শীঘ্রই জারি হয়ে যাবে। তার মানে নতুন নিয়োগের মাধ্যমে জন জন জনবল সংকটের যে ব্যাপারটি সেটি কিন্তু সরকার পূরণ করবে। অন্যদিকে এই যে যে কলেজগুলোতে আমরা আমরা কিন্তু রিসেন্টলি দেখলাম দেখলাম যে মেডিকেল কলেজে বেশ আক্রমণ হচ্ছে, ডাক্তার অপচিকিৎসা বা ভুল চিকিৎসার কারণে দেখা যাচ্ছে যে রোগীর মৃত্যু ঘটেছে বলছে। তো এই ধরনের বিভিন্ন ঘটনা অতীতে আমরা দেখেছি, সেগুলোর কিন্তু আসলে প্রকৃত বিচার বিচার হয়নি বলেই আজকে দেখা যাচ্ছে যে ভাঙচুরের ঘটনা ঘটে। তো আসলে ভাঙচুর ভাঙচুর হতো না বা ভাঙচুর করা কোনোভাবেই ঠিক হবে না। আইনের আশ্রয় এখন আইন আইন বেশ বা আইন বিভাগ বেশ স্ট্রং, তো এখন কিন্তু আইনের আশ্রয় নিয়ে বিচার পাওয়া যেতে পারে। তো অতীতে এই ধরনের বিচার যদি সম্পূর্ণ হতো তাহলে মানুষ কিন্তু এই ব্যাপারগুলো বা এই যে যে ভাঙচুরের ব্যাপারগুলো সেটি কিন্তু হাতে তুলে নিত না। তো এই যে যে পরিস্থিতি, এরকম পরিস্থিতি যেমন ঢাকা এক কলেজের সাথে আরেক কলেজের শিক্ষার্থীদের যে ঝগড়া মারামারি, তো এগুলোরও এগুলোর আসলে আইন শৃঙ্খলা বা পরিস্থিতি উন্নতির জন্য আসলে বিচার ব্যবস্থার উন্নয়ন হইতে হবে। এই যে যেমন এখানে বলা হচ্ছে তেষট্টি জন ইয়ে বা সবচেয়ে দুর্নীতি শিখরে আছে বা টাকা পাচারের শিখর শিখরে আছে যে সমস্ত মন্ত্রী, তার মধ্যে পঁয়ত্রিশ জনেরই দ্বৈত নাগরিকত্ব আছে। তো এই যে যে দ্বৈত নাগরিকত্ব, এগুলোর আলোচনা কিন্তু আমরা এর আগে শুনেছি। সুনির্দিষ্ট করে যদি আলোচনাগুলো আসতো বা পত্রপত্রিকা তখন ওই সময় ছাপতে পারে নাই বা তাদের যে সীমাবদ্ধতা ছিল সে কারণে হয়তো বা কোনো পদক্ষেপ নিতে পারে না, কিন্তু ওই সময় সরকারও কিন্তু পদক্ষেপ নেয়নি। এখনকার সরকার যদি এই বিচার ব্যবস্থাগুলো স্ট্রং করে এবং ধীরে ধীরে বিচার করা শুরু করে তাহলে কিন্তু এই সমস্ত বিষয় সংকুচিত হয়ে আসবে। তো আমার মতামতের সাথে আপনার মতামত করলে ভিডিওর কমেন্ট সেকশন করতে পারেন বা সহমত প্রকাশ করতে পারেন, দ্বিমত প্রকাশ করতে পারেন। ধন্যবাদ।